ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাদাই ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে আমার নতুন একটা রেসিপি, ডাল আর ডিম দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাত রুটি সবার সঙ্গেই ভালো লাগবে খেতে। একবার বানিয়ে নিয়ে এভাবে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আগেই, জলটা গরম হয়ে গেছে। ছোটো ছোটো করে আলু কেটে রেখে দিয়েছি একটা, দিয়ে দিচ্ছি। 150 গ্রাম মুসুরের ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডাল আর আলুটা একসাথে সিদ্ধ করে নেব। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। ডাল আর আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। ডাল আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেশি সিদ্ধ করলে কিন্তু বেশি গলে যাবে। এখন ডালটাকে আমি সাতলাবো, কীভাবে সাতলাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো লাগবে এভাবে খেলে। দুখানা ডিম নিয়েছি, ভেঙে নেবো একটা বাটিতে। 150 গ্রাম ডালের জন্য দুখানা ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। ডিমের মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। তেলের উপরে দিয়ে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে ভুজিয়া করে নেব। ডিমটা ভালো করে ভেজে ভুজিয়া বানিয়ে নিয়েছি, এটা তুলে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চারটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, সামান্য গোটা জিরে, 7 থেকে 8 কোয়া রসুন কুচিয়ে রেখে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা হালকা করে ভেজে নেব। রসুনটা হালকা করে ভাজা হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। একখানা টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে ভেজে নেব। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা এই সময় দিলে টমেটো ভালো করে গলে যাবে। টমেটোটা ভালোভাবে গলে গেছে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা একটু ভেজে নেব। সিদ্ধ করে রাখা ডাল আর আলুটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। ডালটাকে এভাবেও খাওয়া যায়, কিন্তু ডিম ভাজা দিলে আরও স্বাদটা বেশি ভালো লাগবে খেতে। ভাত রুটি সবসময় কিন্তু ভালো লাগে খেতে। ডালটা ফুটে এসছে, একটু বসা বসা করলে ভালো লাগবে খেতে। ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেবো, আর ফোটানোর দরকার নেই। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।